হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবা টিভি স্টাফ রিপোর্টারের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ ঢালি। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মাদকবিরোধী অভিযানে ২০ পিস ইয়াবাসহ এক যুবককে আটক করেছে পুলিশ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মাদকবিরোধী অভিযানে ২০ পিস ইয়াবাসহ এক যুবককে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের দিকনির্দেশনা এবং সহকারী পুলিশ সুপার মোহাম্মদ নাজমুস সাকিব কসবা সার্কেলের তত্ত্বাবধানে ও কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদেরের সার্বিক নির্দেশনায় এ অভিযান পরিচালনা করা হয়। গত ২৪ অক্টোবর ২০২৫ তারিখ বিকেল ৫টা ২০ মিনিটে কসবা পৌরসভার ২ নং ওয়ার্ডের মীর শাহপুর এলাকায় এসআই নিহ মোহাম্মদ মনির আহমেদ সঙ্গীয় ফোর্সসহ অভিযান চালিয়ে স্থানীয় মোহন মিয়ার ছেলে মোহাম্মদ রয়্যাল রাসেল মিয়াকে ৩২ বছরকে আটক করেন। এ সময় তার বসতঘর থেকে ২০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। ওসি মোহাম্মদ আব্দুল কাদের কসবা টিভিকে জানান, আটককৃত ব্যক্তির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। পুলিশের এমন ধারাবাহিক অভিযান এলাকায় মাদকবিরোধী কর্মকাণ্ডের নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। ফারজানা রশিদ ঢালি, kasba tv news.
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায়, তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।